দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত অর্থে BJP তৃণমূলের কিছু বলার নেই, বলতে পারি আমরা, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। আজও পর্যন্ত কেউ শত চেষ্টা করেও বাম আমলের মন্ত্রীদের কারুর সাদা জামায় একটা কালির দাগ লাগাতে পারেননি। কি বলছে BJP? দুর্নীতি দুর্নীতি ইত্যাদি সব আজে বাজে কথা। দুর্নীতির জন্য না, যদি সত্যিই দুর্নীতি অপরাধ অথবা সেই কারণে জেলে যাওয়া অপরাধ, তাহলে মন্ত্রিত্ব চলে যেতে হবে। তো Amit Shah মন্ত্রী ছিলেন কেন? মন্ত্রী আছেন কেন? অপরাধের দায়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? সব অনেকদিন জেলে কাটিয়েছেন। এখন ইডিকে ব্যবহার করো, তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে সংসার বদল করা যাবে না, সরকার ভেঙে দেওয়া যাবে না, খুশি মতন চলা যাবে না, নিজেদের সংসার ধরে রাখা যাবে না। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা যাচ্ছে না, পারছেন না, অথচ পিছন থেকে সরকারের দখলদারি চাই। তাহলে মন্ত্রী মুখ্যমন্ত্রী তাদেরকে ইডি ফিডি লাগিয়ে জেলে পুড়ে তারপরে সরকার দখলের ঘৃণ্য পথ। যদি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে BJP অ্যাকশন নিত, তাহলে চিটফান্ড কেলেঙ্কারিতে যারা পশ্চিমবাংলার নেতা তাদের সব জেলে থাকা উচিত ছিল। তাহলে অজিত পাওয়ার মার্কা ষাট হাজার কোটি টাকার দুর্নীতি এই বলার পর তাকে BJP কোলে তুলে ধেই ধেই করে নাচত না। এটা কার মেট্রো, তিনি তার কৃতিত্ব নেবেন, এই লড়াই করে লাভ কি? BJP কি আছে এর মধ্যে? BJP সরকারে আসার অনেক আগে থেকে এই মেট্রোর প্রকল্প, তার কৃতিত্ব Mamata Banerjee দাবি করছেন, তিনি বা কেন দাবি করছেন আমি জানি না। ধরা যাক ইস্ট ওয়েস্ট মেট্রো, ওর উদ্বোধনের অনুষ্ঠানে প্রণব মুখার্জি আছেন, বুদ্ধদেব ভট্টাচার্য আছেন, তৎকালীন বাম সাংসদরা আছেন, সুভাষ চক্রবর্তী আছেন, কোথায় Mamata Banerjee? বরং সেই মেট্রোর লাইন এদিক ওদিক করে তালগোল যদি কিছু পাকানো হয়ে থাকে, এক এবং দুই, ক্রমশ ক্রমশ সময় নষ্ট করে যদি খরচ বাড়ানো হয়ে থাকে, তার দায় Mamata Banerjee নিতে পারেন, পরে এই সরকার নিতে পারে। আসলে মেট্রোর প্রাথমিক প্রস্তাব যাদের, যাদের আমলে, যাদের সময়, তখন দিল্লিতে Congress, পশ্চিমবাংলায় বামফ্রন্ট, তারা কেউ দাবি করছে না। কারণ দাবি করে লাভ কি? তৃণমূল BJP একটা লড়াই লড়াই ভাব সব ব্যাপারে। বাম আমলের পুরনো পরিকল্পনা সবাই জানেন, পুরনো ছবি সেই কথাই বলবে। কৃতিত্ব দাবি করার লড়াই করা উচিত না। মেট্রো বাংলার মানুষের। তৃণমূলের কাউন্সিলর তিনি হঠাৎ খুব বিক্ষোভের অংশীদার হয়ে গেলেন, কর্পোরেশনে চলে গেলেন কি সব কালো পোশাক টোশাক পরে। তো ওই পোশাক পরে Mamata Banerjee র বাড়ির পাশে গিয়ে বসুন, ওটা ইস্ট ওয়েস্ট মেট্রো, তখন বামফ্রন্ট, তখন উনি কোথায়? তখন তো দিল্লিতে ইউপিএ গভর্নমেন্ট। এবং বরং সেই রুট যা ছিল পরিকল্পনা, Mamata Banerjee এসে রুটটাকে বদলে দিয়েছেন, বদলে দিয়ে দুর্গাপিতুরি লেন সহ এলাকার মানুষকে বিপদে ফেলেছেন। এই রুট পরিবর্তনের দায় মমতা ব্যানার্জির, অপরাধের দায় তাকে স্বীকার করতে হবে, খরচ বেড়েছে তার দায় তাকে স্বীকার করতে হবে। কোন ব্যবসায়ী অথবা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য উনি রুট বদল করেছিলেন, দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে। তৃণমূলের সরকারের নিজের দেওয়া আধার কার্ড সর্বত্র চলবে, সব জায়গায় লিঙ্ক করে দেওয়া হয়েছে, সেটা চলবে না। নির্বাচন কমিশনের নিজের দেওয়া ভোটার I card, সেটা চলবে না। এটা ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করার লক্ষণ নয়, এটা অন্য অসৎ উদ্দেশ্য, সবাই বুঝতে পারছেন। নানানভাবে মানুষের ভোটের অধিকারকে বিপন্ন করা। কোর্ট আধার কার্ডকে অ্যাপ্লিকেশন করতে বলেছে, তার টাইম দিতে বলেছে এবং অ্যাপ্লিকেশনের সময় আধার কার্ডকে কনসিডার করতে বলেছে। আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি বলছি পশ্চিমবাংলা তো ওরা এসআইআর করতে চায়, বিহার দেখে বুঝতে পারছেন, আসাম দেখে বুঝতে পারছেন, সব মুসলমানদের নাম খারিজ করে দেবো নাগরিকত্বে, এই বলে হিন্দু সম্প্রদায়ের মানুষের সেন্টিমেন্ট ব্যবহার করে ভোটে জিতলো। তারপর দেখা গেল উনিশ লক্ষের মধ্যে সংখ্যাগরিষ্ঠ তিন চতুর্থাংশ এমনকি হিন্দু মানুষ। ফলে হিন্দু মুসলমান কোয়েশ্চেন নয়, গরিব মানুষের যার কাগজ কম তাকে বিপদে ফেলা, বিপন্ন করা, তার অধিকার কেড়ে নেওয়া, তার প্রচেষ্টা, এসব জিনিস বাংলায় অ্যালাউ করা হবে না। বাংলার মানুষ অ্যালাউ করবেন না, কখনো করতে পারেন না। বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এটা দিল্লির অনেক দিনের আগ্রহ। কেন চার মাস বার হয়নি? কেউ কি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করার জন্য স্থগিতাদেশ দিয়েছিল? না। ফলে কেউ স্থগিতাদেশ দিয়েছিল, কেউ সব পাল্টা স্থগিতাদেশ দিয়েছে, অতএব এসব গল্প কথা কোনো মানে নেই। সরকার মানুষের প্রতি, ছেলে মেয়েদের প্রতি, ভবিষ্যতের প্রতি কোনো দায় নেই। জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টটা বন্ধ করে রেখেছে, যখন কলেজ চালু হয়ে যায় তখনও রেজাল্ট বেরোয়নি। এই অপরাধ সরকারের, কোনো সন্দেহ নেই। চার মাস ধরে রেজাল্ট বার করতে পারলো না, তারপরে হঠাৎ মনে হলো দেড় ঘন্টায় রেজাল্ট বার করে দিল সাংবাদিক বৈঠক ছাড়া। নাটক নাটক ভাব। আমার ইচ্ছা আমি বার করবো না, আমার ইচ্ছা আমি দেড় ঘন্টায় বার করবো, নাটক নাটক ভাব। যাই হোক, শেষমেশ অনেক ক্ষতি হয়ে গেল বাংলার ছেলে মেয়েদের, শেষমেশ রেজাল্টটা বার হয়েছে। আর যেন অসভ্য ইচ্ছা করে সরকার সাধারণভাবে সরকারি কলেজে ভর্তির পোর্টাল কার্যকরী করতে দিল না, ভর্তি চালু করলো না। ছেলেমেয়েরা নানানভাবে উদ্বিগ্ন হয়ে পরিবার প্রাইভেট কলেজে ভর্তি করা, লাখ লাখ টাকা দিয়ে প্রাইভেট কলেজে ভর্তি করানো হয়েছে। সরকারের অপদার্থতার জন্য প্রাইভেট কলেজের ব্যবসা হয়েছে। প্রাইভেটের ব্যবসা বাড়াবার জন্য সরকার সরকারি কলেজে ছেলে মেয়েদের ভর্তি এতদিন যে বন্ধ রেখেছে, এর জন্য অপরাধের কৈফিয়ত দেওয়া উচিত সরকারের। কম বয়সের ছেলে মেয়েদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায় রাজ্য, বিশেষ করে নতুন প্রজন্ম তাকে নানান রকম ভাবে সংকটে ফেলতে চায় রাজ্যের সরকার। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।